নমস্কার, সবাইকে স্বাগত। আজকে রেসিপি পনির দিয়ে মুগ ডাল। দেড়শো গ্রাম ডাল নিয়েছি। ডালগুলোকে ভালোভাবে ভেজে নেব। ডালগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরকম ভেজে নিয়েছি দেখুন। ডাল সেদ্ধর জন্য একটি পাত্রে জল বসিয়েছি। ডালের জল গরম হয়ে গেছে। ডালগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবারে সেদ্ধ করতে দেব। এখানে দেড় লিটার দুধের পনির বানিয়েছি বাড়িতেই, দেখুন বাড়িতে বানিয়েছি। এবারে কেটে নেব। পনিরগুলো পিস পিস করে কেটে নিয়েছি দেখুন। ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেলগুলো আমার গরম হয়ে গেছে, সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। এবারে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। সব পনিরগুলো ভেজে নিয়েছি। এবারে ওই তেলেই ফোড়নে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব গোটা গরম মশলা, দারুচিনি, সাদা এলাচ, লবঙ্গ। দিয়ে দেব কয়েকটি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেব আদা জিরে বাটা, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। ভালোভাবে কষে নেব মশলাগুলোকে। এবারে দিয়ে দেব ভেজে রাখা পনির। এবারে ডালটাকে ফোড়ন দেব। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ ঘি।
পনির দিয়ে মুগ ডাল একদম রেডি। দেখুন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়। আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের রান্না এ পর্যন্তই, পরবর্তী রান্নায় আবার ফিরে আসব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারে ডালগুলোকে আমি নামিয়ে নেব। এবারে ডালগুলো নামিয়ে নিয়েছি। পনির দিয়ে মুগ ডাল দেখুন কত সুন্দর হয়েছে। ক্যামেরার জন্য কালারটা ভালো আসছে না, জানি না কেন এরকম হচ্ছে।